আন্দোলন সংগ্রামে আমার পরিচয় দেওয়ার কিছু নাই। এই স্বেচ্ছাসেবক দলের জন্য কি করেছি সেটা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই ভালো জানে। আমার কোনো চাওয়া পাওয়ার এখানে কিছু নাই। আমি যদি আমার দল যদি মনে করে এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দলকে যদি আমাকে সুযোগ করে দেওয়া হয়, কর্মী হিসাবে আমি সারা জীবন যেন আমি কাজ করে যেতে পারি সেই প্রত্যাশাই আমি রাখি। এই সতেরোটি বছর নিজের গ্রামের পরিশ্রম করে হাঁটি হাঁটি পা পা করে এই নোয়াগাঁ ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলকে চাঙ্গা কতটুকু করতে পেরেছি আমি নিজেও জানি না, সেটার মূল্যায়ন করবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমাদের সামনে আমাদের বর্তমান চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি কথাই বলে, আমাদের সামনে ভয়ঙ্কর বিপদ আসছে, কিন্তু আমাদের ভোটের রাজনীতি করতে হবে। আমরা পদ পদবি দিয়ে কিছু করতে পারবো না। এই জাতীয়বাদী দল বিএনপি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, কি হবে আমার সভাপতি দিয়ে, কি হবে আমার বাংলাদেশের নেতৃত্ব দিয়ে, কি হবে আমাদের তালেবানের? এই কাজ করে আমাদের কোনো হবে না। আমাদের মূল লক্ষ্য হবে এই জনগণের পাশে আমাদের দাঁড়াতে হবে, এই জনগণের পাশে আমাদের ম্যান্ডেট নিয়ে এই আঠারো দফা দাবি বাস্তবায়ন, একত্রিশ বত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই বাস্তবায়ন করার জন্য আমাদেরকে রাজপথে নামিয়েছে সেই বাস্তবায়ন করতে হবে।
জামপুর ইউনিয়ন, নোয়াগাঁ ইউনিয়ন, বারদী, বৈদ্যের বাজার এবং মোগরাপাড়া ইউনিয়নের আজকের এই কর্মী সম্মেলনে আপনারা বিগত অনেক দিন পরিশ্রম করেছেন, অনেক আন্দোলন সংগ্রাম করেছেন। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে আপনারা বাংলাদেশের জনসাধারণের মুখে কিছুটা হাসি ফুটাতে পারলেও অনেকটাই আধারে রয়ে গেছে বাংলাদেশ।
আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বক্তব্য ক্লিয়ার। তিনি বলেছেন বাংলাদেশে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের আপামর জনসাধারণের মৌলিক অধিকারগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ যত প্রকার মৌলিক অধিকার আছে সেই স্বপ্ন পূরণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠন সহ সবাইকে পরিশ্রম করার জন্য, কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন।